বাংলায় ফের দুর্যোগের আশঙ্কা। বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নতুন ঘূর্ণাবর্ত, যেটি শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড়টি ক্রমশ শক্তি বাড়িয়ে উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। শনিবার আট তারিখ সকাল থেকেই দক্ষিণবঙ্গের আবহাওয়া শুকনো থাকবে, বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তবে দুপুর থেকে বিকেলের মধ্যে বাংলাদেশ ও উত্তরবঙ্গের কোনো কোনো জেলায় বিক্ষিপ্তভাবে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। দেখুন, সকাল থেকে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের আবহাওয়া বেশ পরিষ্কার, তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বাংলাদেশের দেখুন মোটামুটি চট্টগ্রাম, এই দেখুন চট্টগ্রাম বিভাগের কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন কিছুটা আসামের গুয়াহাটি সংলগ্ন এলাকায় বিক্ষিপ্তভাবে দু এক পশলা হালকা বৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে উত্তরবঙ্গের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মূলত দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে দু এক পশলা হালকা বৃষ্টির আশঙ্কা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি মোটামুটি এই যে দেখুন এদিকে দেখুন কিছুটা ওদলাবাড়ি, নকশালবাড়ি এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা বৃষ্টির আশঙ্কা থাকছে। বাকি দক্ষিণবঙ্গের বৃষ্টির পাশাপাশি উত্তরবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া বেশ পরিষ্কার থাকবে। তবে শনিবার রাত থেকে রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের আবহাওয়া তেমন কোনো পরিবর্তন না হলেও সোমবার থেকে দক্ষিণবঙ্গে বেশ অনেকটাই পারদ পতনের আশঙ্কা রয়েছে। দেখে নেব কোন কোন জায়গার তাপমাত্রা কেমন কি থাকবে। আট তারিখ শনিবার সকাল থেকেই কলকাতার সংলগ্ন এলাকার তাপমাত্রা একুশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। পাশাপাশি শান্তিপুর, চন্দননগর এই সমস্ত জায়গার তাপমাত্রা একুশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করতে পারে। বর্ধমান, দুর্গাপুর এই সমস্ত জায়গার তাপমাত্রা উনিশ ডিগ্রি পর্যন্ত হতে পারে। আরামবাগ, কোলাঘাটের তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করতে পারে। পুরুলিয়ার দিকে তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং বাঁকুড়া ও চাকুলিয়ার দিকে তাপমাত্রা আঠারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করতে পারে। রবিবার নয় তারিখ দেখুন সকাল থেকে যদি আমরা দেখি কলকাতার তাপমাত্রা আঠারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। পাশাপাশি শান্তিপুর, চন্দননগর, কোলাঘাট এখানে তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। বর্ধমান, দুর্গাপুর এখানে এবং আরামবাগ এখানে তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চলে যেতে পারে। বাঁকুড়ার তাপমাত্রা পনেরো ডিগ্রি পর্যন্ত হতে পারে এবং পুরুলিয়ার দিকে এক ডিগ্রি কম, অর্থাৎ চোদ্দো ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকার একটা আশঙ্কা রয়েছে। সোমবার দশ তারিখ থেকে তাপমাত্রা বেশ অনেকটাই পতন হবে। দেখুন সোমবার দশ তারিখ থেকে কলকাতার তাপমাত্রা আঠারো ডিগ্রি পর্যন্ত হতে পারে। শান্তিপুর, চন্দননগর এই সমস্ত জায়গার তাপমাত্রা সতেরো ডিগ্রি পর্যন্ত হতে পারে। বর্ধমান, দুর্গাপুর, আরামবাগ, কোলাঘাট এখানে তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যেতে পারে।
বাঁকুড়া এবং চাকুলিয়া তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যেতে পারে। পুরুলিয়ার তাপমাত্রা চোদ্দো ডিগ্রি পর্যন্ত পৌঁছে যাওয়ার আশঙ্কা রয়েছে। মঙ্গলবার দেখুন এগারো তারিখ যদি আমরা দেখি তাপমাত্রা কিন্তু বেশ অনেকটাই পরিবর্তন দেখা যাবে। কলকাতার তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি শান্তিপুর, চন্দননগর, কোলাঘাট এখানে তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। বর্ধমানের তাপমাত্রা চোদ্দো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং চাকুলিয়াতেও চোদ্দো ডিগ্রি হতে পারে। আরামবাগ, দুর্গাপুরের দিকে তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়ার তাপমাত্রা তেরো থেকে চোদ্দো ডিগ্রি পর্যন্ত হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। বুধবার বারো তারিখ দেখুন সকাল থেকে যদি আমরা দেখি কলকাতার তাপমাত্রা কিন্তু ষোলো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, দুর্গাপুর এই সমস্ত জেলার তাপমাত্রা চোদ্দো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বর্ধমান, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরের দিকে তাপমাত্রা তেরো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পুরুলিয়াতেও তেরো ডিগ্রি নেমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। বৃহস্পতিবার তেরো তারিখ দেখুন সকাল থেকে যদি আমাদের কি সর্বনিম্ন তাপমাত্রা কলকাতার দিকে ষোলো ডিগ্রি পর্যন্ত থাকতে পারে। এদিকে শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, চাকুলিয়া, দুর্গাপুর এই সমস্ত জেলার তাপমাত্রা চোদ্দো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। হুগলির দিকে তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। বাঁকুড়াতে তেরো এবং পুরুলিয়াতে বারো ডিগ্রি নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। শুক্রবার চোদ্দো তারিখ দেখুন সকাল থেকে যদি আমরা দেখি তাহলে সর্বনিম্ন তাপমাত্রা কলকাতার দিকে ষোলো ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করতে পারে। এদিকে শান্তিপুর, এদিকে চন্দননগর এই সমস্ত জেলার তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুরের চাকুলিয়া এই সমস্ত জায়গার তাপমাত্রা চোদ্দো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। বাঁকুড়াতে তেরো এবং পুরুলিয়াতে বারো ডিগ্রি পর্যন্ত পারদ পতনের সম্ভাবনা রয়েছে। শনিবার পনেরো তারিখ দেখুন যদি আমরা মোটামুটি সর্বনিম্ন তাপমাত্রা দেখি কলকাতার দিকে সতেরো ডিগ্রি পর্যন্ত পৌঁছে যেতে পারে। এদিকে শান্তিপুর, নদিয়া, শান্তিপুর এবং চন্দননগরের দিকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। এদিকে দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, পশ্চিম মেদিনীপুরের চাকুলিয়া এবং পূর্ব মেদিনীপুরের কোলাঘাট এবং বাঁকুড়া এই সমস্ত জায়গার তাপমাত্রা চোদ্দো ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। পুরুলিয়াতে তাপমাত্রা বারো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। রবিবার ষোলো তারিখ দেখুন যদি আমরা দেখি সর্বনিম্ন তাপমাত্রা কলকাতার দিকে সতেরো ডিগ্রি পর্যন্ত হতে পারে। শান্তিপুর, চন্দননগরের তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। এদিকে বর্ধমান, আরামবাগ, এদিকে কোলাঘাট এখানে তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যেতে পারে। দুর্গাপুর, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরের দিকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। পুরুলিয়ার দিকে তাপমাত্রা তেরো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। সোমবার সতেরো তারিখ দেখুন যদি আমরা দেখি মোটামুটি দেখুন সর্বনিম্ন তাপমাত্রা কলকাতার দিকে আঠারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। শান্তিপুর, চন্দননগর এবং দেখুন যেদিকে দিকে পূর্ব মেদিনীপুরের দিকে তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াস হতে পারে। দুর্গাপুর, বর্ধমান, আরামবাগের তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরের তাপমাত্রা চোদ্দো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পুরুলিয়ার দিকে তাপমাত্রা তেরো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। মঙ্গলবার আঠারো তারিখ দেখুন যদি আমরা মোটামুটি দেখি সকাল থেকেই কলকাতার দিকে তাপমাত্রা একটু বেড়ে উনিশ ডিগ্রি পর্যন্ত হতে পারে। এদিকে দেখুন শান্তিপুর এবং চন্দননগর, হুগলি এইখানে তাপমাত্রা কিন্তু ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। বর্ধমান, আরামবাগের তাপমাত্রা এবং দুর্গাপুর এখানে তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরের দিকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। পুরুলিয়ার দিকে তাপমাত্রা তেরো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বুধবার উনিশ তারিখ দেখুন যদি আমরা দেখি মোটামুটি কলকাতার তাপমাত্রা সতেরো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে।
বর্ধমান, আরামবাগ এবং পাশাপাশি দেখুন পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এখানে তাপমাত্রা তেরো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। দুর্গাপুর এবং হুগলির দিকে তাপমাত্রা চোদ্দো ডিগ্রি হতে পারে। বাঁকুড়া এদিকে বাঁকুড়ার পাশাপাশি পুরুলিয়ার দিকে তাপমাত্রা বারো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বৃহস্পতিবার কুড়ি তারিখ দেখুন যদি আমরা মোটামুটি দেখি, দেখুন সকাল থেকে কিন্তু কলকাতার তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার একটা সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন নদিয়া, এদিকে হুগলি এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দুর্গাপুর এই সমস্ত জায়গার তাপমাত্রা চোদ্দো ডিগ্রির আশেপাশে থাকার একটা আশঙ্কা রয়েছে। তবে বর্ধমান, বাঁকুড়ার দিকে তাপমাত্রা তেরো ডিগ্রিতে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পুরুলিয়ার দিকে তাপমাত্রা বারো ডিগ্রিতে নেমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। শুক্রবার একুশ তারিখ যদি যদি আমরা দেখি মোটামুটি তাপমাত্রা কিন্তু কলকাতার দিকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। এদিকে শান্তিপুর, চন্দননগর এখানে তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। বর্ধমান, আরামবাগ এবং পাশাপাশি পূর্ব মেদিনীপুর এখানে তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করতে পারে। বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরের দিকে তাপমাত্রা চোদ্দো ডিগ্রিতে থাকতে পারে। পুরুলিয়ার দিকে রাতের দিকে তাপমাত্রা তেরো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবার আমরা দেখে নেবো যে উত্তরবঙ্গের তাপমাত্রা কেমন কী সম্ভাবনা। দেখুন যদি আমরা উত্তরবঙ্গে দেখি ঠান্ডা কিন্তু পড়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। দশ তারিখ থেকে দেখে নেব যে উত্তরবঙ্গে কেমন কী তাপমাত্রা থাকবে এবং কাল কেমন কী তাপমাত্রা থাকবে। মোটামুটি দেখুন যদি আমরা মোটামুটি শনিবার থেকে দেখি, শনিবার কিন্তু উত্তরবঙ্গের তাপমাত্রা মোটামুটি দার্জিলিংয়ের দিকে মোটামুটি চোদ্দো ডিগ্রি পর্যন্ত হয়ে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। পাশাপাশি শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে তাপমাত্রা উনিশ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে এবং কোচবিহার দিকে তাপমাত্রা কুড়ি ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। সোমবার দেখুন দশ তারিখ যদি আমরা দেখি মোটামুটি দার্জিলিংয়ের তাপমাত্রা এগারো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ির দিকে তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে এবং কোচবিহারের তাপমাত্রা আঠারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। আর দেখুন যদি আমরা আঠেরো তারিখ দেখি মোটামুটি দার্জিলিংয়ের তাপমাত্রা দশ ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। শিলিগুড়ির দিকে, জলপাইগুড়ির দিকে তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। পাশাপাশি কোচবিহার এবং আলিপুরদুয়ার দিকে তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বৃহস্পতিবার কুড়ি তারিখ দেখুন মোটামুটি দার্জিলিংয়ের তাপমাত্রা এগারো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। আর শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। কোচবিহার এবং আলিপুরের দিকে তাপমাত্রা ষোলো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবার আমরা দেখে নেবো বাংলাদেশের তাপমাত্রা কেমন কী সম্ভাবনা। শনিবার আট তারিখ সকাল থেকেই যদি আমরা দেখি, দেখুন বাংলাদেশের রাজশাহীর দিকে তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। রাজশাহী, মেহেরপুর এই সমস্ত জায়গার তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করতে পারে। পাশাপাশি ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত জেলার তাপমাত্রা মোটামুটি বাইশ থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করতে পারে। রবিবার নয় তারিখ দেখুন যদি আমরা সকাল থেকে দেখি মোটামুটি রাজশাহী এবং মেহেরপুরের দিকে তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। ঢাকা, কুমিল্লা এবং খুলনা, বরিশাল এখানে তাপমাত্রা আঠেরো থেকে কুড়ি ডিগ্রি পর্যন্ত হতে পারে। চট্টগ্রামের তাপমাত্রা বাইশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যেতে পারে। সোমবার দশ তারিখ দেখুন যদি আমরা সকাল থেকে দেখি রাজশাহী এবং মেহেরপুরের তাপমাত্রা ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। ঢাকা এবং বরিশালে, কুমিল্লা তাপমাত্রা উনিশ ডিগ্রি পর্যন্ত হতে পারে। খুলনার তাপমাত্রা সতেরো ডিগ্রি এবং চট্টগ্রামের দিকে তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। মঙ্গলবার দেখুন মোটামুটি তাপমাত্রা একটুখানি পরিবর্তন হবে। রাজশাহীর দিকে তাপমাত্রা পনেরো ডিগ্রি এবং মেহেরপুরে চোদ্দো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। ঢাকা, কুমিল্লার দিকে তাপমাত্রা আঠেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। খুলনা, বরিশালের দিকে খুলনার দিকে তাপমাত্রা কিন্তু অনেকটাই কম, সতেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। বরিশাল এবং চট্টগ্রামের তাপমাত্রা উনিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বুধবার বারো তারিখ দেখুন যদি আমরা দেখি, রাজশাহীর তাপমাত্রা কিন্তু চোদ্দো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি মেহেরপুরের তাপমাত্রাও তেরো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। ঢাকা, কুমিল্লা, বরিশালের তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। খুলনার তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। চট্টগ্রামের তাপমাত্রা উনিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।